স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। কাঁটাতারের বেড়া নির্মাণকে ঘিরে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বাড়ছে। গত সপ্তাহ জুড়ে আলোচনায় চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর, লালমনিরহাটের দহগ্রাম ও মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তের কোদলা নদী এলাকা ও ঠাকুরগাঁয়ের রত্নাই সীমান্তের শূন্য রেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া দেয়াকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা তৈরি হয়।
সব তথ্য ওদের কাছে দেওয়া দিচ্ছে।
লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে ভারতীয় বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে। বিজিবির বাধার মুখে নতুন করে আর কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেখা যায়নি বিএসএফকে। গেল শুক্রবার পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় আচমকাই আন্তর্জাতিক আইন অমান্য করে কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। পরে বিজিবির প্রবল বাধার মুখে বন্ধ রাখে সেই কাজ। এরপর এক পতাকা বৈঠকে সিদ্ধান্ত হয়, উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকের মাধ্যমে সমাধান না হওয়া পর্যন্ত কোনো পক্ষই সীমান্তে কোনো স্থাপনা নির্মাণ করবে না। সাতক্ষীরার লক্ষ্মীদাড়ি সীমান্তে এক কৃষকের সীমান্ত সংলগ্ন জমি চাষে বিএসএফের বাধা দেওয়াকে কেন্দ্র করে রবিবার বিজিবি বিএসএফ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা ৩৩ ব্যাটালিয়ন জানায়, উভয় দেশের সার্ভেয়ারদের নিয়ে জমি মাপা হবে। মাপা শেষ না হওয়া পর্যন্ত কোনো পক্ষই শূন্যরেখা এলাকায় কোনো কাজ করবে না। ঠাকুরগাঁওয়ের রত্নাই সীমান্তে বাংলাদেশ ভারতের ০ পয়েন্ট ঘেঁষে ৩৮০ নং পিলার থেকে ৩৯২ নং পিলারের বিভিন্ন স্থানে ১৫০ গজ দূরত্বে অবস্থানের নিয়মের তোয়াক্কা না করে বেশ কিছু পাহারা চৌকি স্থাপন করেছে বিএসএফ। বিজিবি জানায়, চলমান পরিস্থিতি ঘিরে প্রতিটি বিওপিতে সদস্য সংখ্যা বৃদ্ধি ও পেট্রোলিং বাড়ানো হয়েছে। বিএসএফের সড়ক ও কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ হওয়ায় আপাতত শান্ত চাঁপাইনবাবগঞ্জের চৌকির পরিস্থিতি। তবে জেলার আজমতপুর সীমান্তে বিএসএফের গুলিতে একজন আহতের ঘটনায় জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। বিএসএফ কড়া অবস্থানে আছে জানিয়ে অবৈধভাবে সীমান্ত পার না হতে সচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে বিজিবি। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
শেরপুর ২ নকলা নালিতাবাড়ি আসনে আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রবাসী দুলাল চৌধুরীর আগমনকে ঘিরে পথসভা হয়েছে। রবিবার বিকেলে নকলা উপজেলায় পথসভাটি করে নিজ জন্মস্থান নালিতাবাড়িতে যান দুলাল চৌধুরী। এ সময় নেতাকর্মী ও সমর্থকরা মিছিল নিয়ে জমায়েত হন নয়ানিকান্দা গরুরহাট মাঠে। দুলাল চৌধুরী আসা মাত্রই তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। মাঠ থেকে বিশাল শোডাউন নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন তিনি। সন্ধ্যায় শহীদ মিনার মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় মানুষের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন দুলাল চৌধুরী।
সকল ফ্লেভার ড্রিঙ্কস ও ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের ওপর আরোপিত অতিরিক্ত সম্পূরক শুল্ক ও অন্যান্য ডিউটি বৃদ্ধিতে সার্বিক ব্যবসায় নেতিবাচক প্রভাব নিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ বেভারেজ ম্যানুফ্যাকচারার্স। রবিবার রাজধানীর একটি হোটেলে এই সংবাদ সম্মেলনে দেশীয় এবং বহুজাতিক সকল বেভারেজ কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন। সম্প্রতি সম্পূরক শুল্ক বৃদ্ধি করায় এই শিল্পক্ষেত্রের উদ্যোক্তারা ব্যাপক হতাশা প্রকাশ করে বক্তারা জানান, নতুন করে এই কর আরোপের ফলে বর্তমান অর্থনৈতিক মন্দার সময়ে পণ্যের মূল্য আরও বৃদ্ধি পাবে, যা ভোক্তার ক্রয় সীমার বাইরে চলে যেতে পারে। বেভারেজ ইন্ডাস্ট্রি আরও সংকুচিত হবার সম্ভাবনা তৈরি হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন বক্তারা। এছাড়া কোম্পানিগুলো আর্থিক ক্ষতির পাশাপাশি সরকারও এই খাত থেকে রাজস্ব হারাবে বলে মনে করেন তারা। রাজধানী বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চালু হলো ফ্যাশন ব্র্যান্ড হিজাবিয়ানার আউটলেট। ফিতা ও কেক কেটে এর উদ্বোধন করেন গ্র্যান্ড ওপেনিংয়ে ক্লায়েন্ট বাটারফ্লাই গ্রুপের চেয়ারপারসন মাসুমা জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন পপ অফ কালারের প্রতিষ্ঠাতা চিঙ্কার Jannat Mim, modest fashion blogger এবং influencer Sanjida Alam, brand promoter Jahan Nimmi, fashion influencer Ayesha ও হিজাবিয়ানার ফাউন্ডার মাইমুনা বিনতে রেজা সহ প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা। বসুন্ধরা সিটি লেভেল 5-এ ব্লক এতে অবস্থিত হিজাবিয়ানার আউটলেটটি সঠিক দামে আধুনিক ডিজাইন ও বেস্ট কোয়ালিটির বোরকা সরবরাহ করে এরই মধ্যে ব্যাপক সুনাম অর্জন করেছে প্রতিষ্ঠানটি। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে টানা 6 দিন ধরে চলা দাবানল এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 24 জনে। দেশটির ফায়ার সার্ভিসের তথ্য মতে বর্তমানে লস অ্যাঞ্জেলেসে 4টি দাবানল সক্রিয় রয়েছে। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে বাতাস আরও তীব্র হতে পারে, সেক্ষেত্রে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ইতিহাসের ভয়াবহতম এই দাবানলে 12,000-এর বেশি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্যোগপূর্ণ সময়ে দমকলের কর্মী সেজে লুটপাটের ঘটনা ঘটেছে লস অ্যাঞ্জেলেসে। এসব ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
A hole in the wing. Officials here.
আফগানিস্তানের তালেবান সরকারের শাসনকে বৈধতা না দিতে মুসলিম নেতাদেরকে নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই। রোববার পাকিস্তানের ইসলামাবাদে মুসলিম দেশগুলোর মেয়েদের শিক্ষা বিষয়ক এক সম্মেলনে মালালা এই আহ্বান জানান। তিনি বলেন, তালেবানরা নারীদের মানুষ বলে মনে করে না, তারা লিঙ্গ বর্ণবাদী ব্যবস্থা প্রবর্তন করেছে। ধর্মীয় ও সাংস্কৃতিক যুক্তিতে তারা এই অপরাধকে আড়াল করে রেখেছে। তাই আন্তর্জাতিক আইনের আওতায় এই শাসন ব্যবস্থাকে অপরাধ হিসেবে গণ্য করে আফগানিস্তানের তালেবানদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান মালালা। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, প্রকাশ্যে চাঁদাবাজি, দখলে শীর্ষ সন্ত্রাসীরা। মাল্টিপ্ল্যানে দুই ব্যবসায়ীর উপর হামলার নেপথ্যে শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলাল ইমনের দ্বন্দ্ব ও চাঁদাবাজি। সম্প্রতি মুক্তি পেয়েছে কারাগারে থাকা দুই সন্ত্রাসী, এমন একটি শিরোনাম। পাশাপাশি রয়েছে প্রণয় ভার্মাকে তলব করে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ পররাষ্ট্র সচিবের। সীমান্তে বেড়ার ব্যাপারে দুই দেশের মধ্যে সমঝোতা আছে বলেছেন প্রণয় ভার্মা। পাশাপাশি রয়েছে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক নির্বাচন করতে চাই প্রধান উপদেষ্টার বরাতে একটি শিরোনাম করা হয়েছে। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে একটি, যেটি গ্যাস সংকটে সামনে আরও ভোগান্তি, উৎপাদন কমছে, শীতের চাহিদা কমলেও গ্যাস পাচ্ছেন না শিল্প আবাসিক গ্রাহকেরা, এখন চলছে শিল্পে গ্যাসের দাম বাড়ানোর তৎপরতা। এটি রয়েছে তাদের প্রধান শিরোনাম। পাশাপাশি রয়েছে বিএবি আগের মতোই ব্যাংক থেকে চাঁদা তুলছে, চাঁদা চেয়ে ব্যাংকে চিঠি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ত্রাণ ভান্ডারে কম্বল ও ম্যারাথন আয়োজনের জন্য চাঁদা চেয়ে ব্যাংকগুলোকে আলাদা চিঠি দিয়েছে বিএবি, এমন একটি শিরোনাম রয়েছে। পাশাপাশি রয়েছে রাজনৈতিক বিবেচনায় নেয়া ১৯০টি সেতু বাতিল, দক্ষিণাঞ্চলের ৬ জেলা, সেতুগুলোর দৈর্ঘ্য ৩০ থেকে ৩৫ মিটার। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনামের যেটি জায়গা পেয়েছে, রাজধানীর নগর সংস্থাগুলোর সেবা উন্নয়ন কাজ দরপত্রে বেড়েছে তদবির, এটি তাদের প্রধান শিরোনাম। এবং পাশাপাশি রয়েছে পূর্বাঞ্চলের ৬০ কাঠার প্লট বরাদ্দ, হাসিনা পুতুল সহ ১৬ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা, এটি একটি প্রতিবেদন রয়েছে। পাশাপাশি রয়েছে সম্পদের তদন্ত হওয়া উচিত, টিউলিপকে ক্ষমা চাইতে বললেন ডক্টর ইউনূস, এটি রয়েছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। তাদের একটি প্রকৃতি পরিবেশ নিয়ে প্রতিবেদন রয়েছে, সুন্দরবনে অনিয়ন্ত্রিত পর্যটন প্রাণ প্রকৃতির সর্বনাশ, একটি প্রতিবেদন। পাশাপাশি রয়েছে প্রধান উপদেষ্টা বলেন আগামী নির্বাচনকে সেরা ও ঐতিহাসিক করতে চাই, এটি রয়েছে। এবং পাশাপাশি আরও একটি রয়েছে, সীমান্তে নিয়ম মানতে হবে দিল্লিকে বার্তা ঢাকার, হাইকমিশনারকে তলব, এটিও রয়েছে।
এরপরই আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, ব্যবসা গোটাতে চান উদ্যোক্তারা, গভর্নরের সঙ্গে বৈঠক, নতুন বিনিয়োগে আগ্রহ কম। দর্শক, দেখে নিলাম দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি এখনকার মতো দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।